তো গত রবিবারে আমি আমার বোন চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলা জন্মদিন বাড়ির একটা নিমন্ত্রণে। দুজনের একই মাসে জন্মদিন, দুই বোনের, একজনের জুন মাসের তিন তারিখ আর একজনের জুন মাসের সাত তারিখে। তো দুজনের জন্মদিন একই দিনে করে দিয়েছিল আটই জুনে। তো বেশ গিয়ে মজা হয়েছিল। এখানে ছিল ওই আমার অনেক ভাই বোনেরা, দাদার ছেলেরা বলো মেয়েরা বলো, পুচকে পাচকা প্রচুর ভর্তি ছিল। এই যে কেক কাটছিল সে, দুজনে মিলে কেক কাটছিল। আর এই যে আমার দাদার ছেলে, আমার ভাইপো হয়, এত কেক খেয়েছে আর হাতে ক্রিমগুলো মেখেছে দেখো।
সেটা কি? হ্যাঁ, কার জন্মদিন? কার? তোর?
আর আমরা খেতে বসে গিয়েছিলাম, তারপরে আনন্দ হয়েছিল খুব। এই দাদা বিরিয়ানি দিয়েছে, দাদা নিজের হাতে বিরিয়ানিটা করেছিল, বেশ সুন্দর হয়েছিল খেতে। তারপর দিয়েছিল চিকেন কষা। আর হ্যাঁ, আমাকে স্যালাডটা দিতে ভুলে গিয়েছিল বলে তারপর আবার মনে করে স্যালাডটা দিয়ে দিয়েছে। আমরা সবাই মিলে খাচ্ছিলাম, খুব আনন্দ হচ্ছিলো, হাসি ঠাট্টা করা হচ্ছিলো। তা বিরিয়ানিটা খাওয়া হয়ে যেতে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস দিয়েছিল। তো পায়েসটা খুব সুন্দর হয়েছিল খেতে।